হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে তাদেরকে জানাই বগুড়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আবার আপনাদের মাঝে সেই বিখ্যাত ভাইরাল খাটো জাতের ফল ধরা কাঁঠালের চারা, আঠাবিহীন কাঁঠালের চারা, বারো মাসি পিঙ্ক কাঁঠাল এবং রেড কাঁঠাল নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। দর্শক মণ্ডলী, ফল ধরা কাঁঠালের চারা নিয়ে। দর্শক মণ্ডলী, আপনাদের আগের ভিডিওতে ফল ধরা কাঁঠাল চারা দেখাইছি, ইনশাল্লাহ অনেক ভাই অনেক জায়গা থেকে নিয়েছে এবং আপনাদের মাঝখানে আবারও নতুন এই এই ভিডিওটি নিয়ে আসলাম। অনেকে বলতেছে ভাই এখন কি গাছে ফল ধরা আছে, আগে তো দেখাইছিলেন আছে, সেইগুলো পাইছি, আবার নেবো, এগুলো কি গাছে ফল ধরা পাবো? জি ভাই, ইনশাল্লাহ পাবেন। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যে প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ প্রায় ফল ধরা আছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই চারাগুলো নিতে পারবেন এবং আমরা এগুলো খুবই কম দামে আপনাদের মাঝে বিক্রি করে থাকবো। আগের যে রেটে বিক্রি করছি এই মালগুলো সেম রেট এবং এগুলো বারো মাসই। যে ফলগুলো দেখতেছেন এই ফলগুলো বড় হবে এবং পাশাপাশি আরও ফল আসবে ইনশাল্লাহ। যত্ন নিতে পারলে এই ফলগুলো খেতে পারবেন আপনারা। এবং দেশের সহ যে কোনো প্রান্তে এই কাঁঠালের চারা আপনারা যে কোনো ধরনের চারা খুবই কম খরচে আপনারা যে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অথবা আপনারা যদি নার্সারিতে এসে কিনতে চান ওই একই দামে পাবেন। এবং নার্সারির লোকেশন হচ্ছে বগুড়া শিবগঞ্জ উপজেলা, দেউল ইউনিয়ন, গাংনগর। আপনারা যে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী চারার ভিডিও দেখার জন্য। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারিতে প্রায় সকল ধরনের ইনশাল্লাহ চারা আপনারা পাবেন। তো দর্শক মণ্ডলী, এই ভিডিওতে দেখলেন যে বারো মাসির চারাগুলো দেখতে পাচ্ছেন ফল ধরা গাছ। এই গাছগুলো কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। বগুড়া নার্সারি আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। ধন্যবাদ।